হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো। ebong classer bairey থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। ebong classer bairey team নিয়ে আজ আমরা চলে এসেছি পুরান ঢাকার অন্যতম সেরা নারী শিক্ষা প্রতিষ্ঠান আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়। আজ অনেকটা সময় আনন্দ আড্ডা আর নাচে গানে কাটিয়ে দেব এই স্কুলের বন্ধুদের সাথে। তবে তার আগে চলো হেডমিস্ট্রেস ম্যামের সাথে দেখা করি। আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি আজ আপনার প্রতিষ্ঠানে অনেক সুন্দর সময় কাটবে। তবে তার আগে আপনার কাছ থেকে প্রতিষ্ঠান সম্পর্কে কিছু জানতে চাই।
আমার প্রতিষ্ঠান আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়, এটা আরমানিটোলায় সতেরো বাই আঠারো কাজিমুদ্দিন সিদ্দিকী লেন, আরমানিটোলায় অবস্থিত। প্রতিষ্ঠানটি মেয়েদের জন্য এবং এখানে প্রায় বাইশো স্টুডেন্ট রয়েছে। আমরা শিক্ষকরা সংখ্যায় আটষট্টি জন। সকাল শিফটেও প্রভাতী শাখা একটা, এখানে শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত চলে। আবার দিবা শাখায় শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত। স্কুলের ফলাফল মোটামুটি সন্তোষজনক। প্রতি শনিবার গানের এবং নাচের শিক্ষক আমরা রেখেছি আমাদের বাচ্চাদের প্রশিক্ষণের জন্য, এবং আমরা চেষ্টা করছি যাতে করে ওরা ভালো করতে পারে। তাছাড়া আমাদের ছাত্রীরা ক্রিকেট খেলে, যেটা একটু ভিন্নতা রয়েছে এখানে।
অনেক ব্যস্ততার মধ্যে আপনি আমাদের সময় দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। বাংলা ভিশনের ebong classer bairey থেকে আপনাকে স্মারক শুভেচ্ছা।
ধন্যবাদ শাকিলা, তোমাকেও এবং বাংলা ভিশনকেও অনেক অনেক ধন্যবাদ।
বন্ধুরা, হেডমিস্ট্রেস ম্যামের সাথে তো দেখা হলো, এবারে চলো এই বন্ধুদের কাছ থেকে একটা দেশের গান শুনি।
আমি বাংলা ভাষায় পড়া শিখি, পড়ে পড়ে কথা শিখি, কথা শিখে ছড়া লিখি, গান কবিতা গল্প লিখি। লোকের কথা হবে পাখির কলতান, দেশটা হবে ফুলের বাগান। রাতে দিনে ঘুমে কিংবা জাগরণে আমি বাংলা ভাষায় স্বপ্ন দেখি। আমি বাংলা ভাষায় পড়া শিখি, পড়ে পড়ে কথা শিখি, কথা শিখে ছড়া লিখি, গান কবিতা গল্প লিখি। রঙে রং থেকে সাত রঙ এনে ক্যানভাসেতে রেখে টেনে খুনের রাঙা শহীদের মিনার নিয়ে আমি বাংলা ভাষায় ছবি আঁকি। আমি বাংলা ভাষায় পড়া শিখি, পড়ে পড়ে কথা শিখি, কথা শিখে ছড়া লিখি, গান কবিতা গল্প লিখি। আমি বাংলা ভাষায় পড়া শিখি, পড়ে পড়ে কথা শিখি, কথা শিখে ছড়া লিখি, গান কবিতা গল্প লিখি, গান কবিতা গল্প লিখি, গান কবিতা গল্প লিখি।
চমৎকার গান করেছো, তোমাদের অনেক ধন্যবাদ। বন্ধুরা, এবারে চলো একটা মজার খেলা পিলো পাসিং দেখি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ওরা গোল হয়ে দাঁড়িয়ে আছে পিলো পাসিং খেলায় অংশগ্রহণ করার জন্য। আর এ খেলার নিয়ম তো তোমরা জানোই, মিউজিক চলবে এবং পিলো পাসিং চলবে। মিউজিক বন্ধ হয়ে গেলে যার হাতে পিলো থাকবে সে আউট হয়ে যাবে। আর এই খেলার একদম শেষ পর্যায়ে যে তিনজন টিকবে তারাই হবে আমাদের আজকের খেলার বিজয়ী। আর এ খেলায় আমাকে সহযোগিতা করবেন বিচারক হিসেবে এই স্কুলের দুজন টিচার। তোমরা রেডি? ম্যাডাম, খেলা শুরু করতে পারি? Music on. ওহো, একজন আউট হয়ে গেল। ওফো, আরেকজন আউট হয়ে গেল।
আয় ছেলেরা আয় মেয়েরা দেখবি যদি
ওফ, আরেকজন আউট হয়ে গেল। এখন ধীরে ধীরে আমাদের স্টুডেন্ট কমে যাচ্ছে।
যদি আয়, ধুম পড়েছে রং
আরেকজন আউট হয়ে গেল,
লেগেছে বৈশাখী মেলায়।
আরেকজন আউট হয়ে গেল,
আয় ছেলেরা আয় মেয়েরা
আরেকজন আউট হয়ে গেল। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মাত্র পাঁচজন আছে।
দেখবি যদি আয়, ধুম পড়েছে রং লেগেছে বৈশাখী মেলায়। মাটির পুতুল চারানা হাতি
ওহো, আরেকজন আউট হয়ে গেল। মাত্র চারজন। আমরা শীঘ্রই পেয়ে যাব আমাদের খেলার বিজয়ী।
হাতি ঘোড়া ছয়ানা মুড়ি মোয়া রঙিন পাখি
বন্ধুরা, আমরা পেয়ে গেছি আমাদের সর্বশেষ তিনজনকে। আর এখান থেকে আমরা পেয়ে যাব আমাদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। তো তোমরা খেলা শুরু করো।
মেলায় ধুম পড়েছে রং লেগেছে
ও, এখন মাত্র দুজন, এখান থেকে ফার্স্ট এবং সেকেন্ড আমরা পেয়ে যাব।
বৈশাখী মেলায় রে বৈশাখী মেলায়।
কড়াদমে খেলা চলছে। ও, পেয়ে গেছি আমাদের ফার্স্ট। বন্ধুরা, আমরা পেয়ে গেছি আমাদের আজকের খেলার বিজয়ীদের। প্রথম হয়েছে
আয়েশা আক্তার,
দ্বিতীয় হয়েছে
সঞ্জনা আক্তার,
তৃতীয় হয়েছে
ইতি।
যারা বিজয়ী হয়েছো তোমাদের সবাইকে অভিনন্দন, আর যারা অংশগ্রহণ করেছো তোমাদেরকে অনেক ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কোথাও যেও না, আমাদের সঙ্গেই থাকো। বিরতির পর আবারও শুভেচ্ছা এবং classer bairey থেকে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই স্কুলের বন্ধুদের নিয়ে বসে আছি, একটা জম্পেশ আড্ডা দেব। আজকের আড্ডাটা শুরু করব সানজানার একটি গান দিয়ে।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
বৌলাকে বানাইলো রে হাসন রাজা রে, বৌলা কে বানাইলো রে, কে বানাইলো রে হাসন রাজা রে, বৌলা কে বানাইলো রে, বানাইলো বানাইলো বৌলা তার নাম হয় যে মোলা, দেখিয়া তাহার রূপের চটক, দেখিয়া তাহার রূপের চটক, হাসন রাজা হইছে আওলা, কে বানাইলো রে হাসন রাজা রে, বৌলা কে বানাইলো রে।
তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতকাল ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাই হলো গ্রামের পর গ্রাম।
ও মা গো মা, অন্য কিছু গল্প বলো, এক যে ছিল রাজা রানী অনেক হলো, বলো না কেন ও পাড়ার দাশুর ছেলে জলেতে ভুগে না খেতে পেয়ে মারা গেল। এই যে এত সব সারি সারি বড় বড় বাড়ি আর এত গাড়ি, তবু কেন এত লোক ফুটপাতে শোয় তা বলো না, বলো না কেন অঞ্জনাকে স্কুলে থেকে মাইনে দিতে পারেনি বলে তাড়িয়ে দিল। ও মা গো মা, অন্য কিছু গল্প বলো, এক যে ছিল রাজা রানী অনেক হলো।
আমার বাবা একদিন আমার ছোট বোন ঋতুকে জিজ্ঞেস করলো, কি রে ঋতু, তোর আর আজ রেজাল্ট দেওয়ার কথা ছিল, তা পাশ করেছিস তো? ঋতু বলল, বাবা বাবা আমার একটা বান্ধবী আছে, ওর নাম রিয়া, ও না ফেল করেছে, কিন্তু ওর বাবা ডাক্তার। হ্যাঁ বুঝলাম, তা তোর রেজাল্টের কি হলো? বাবা বাবা আমার আরেকটা বান্ধবী আছে, ওর নাম নিশি, ওর বাবা না ইঞ্জিনিয়ার, ও না ফেল করেছে। আচ্ছা আমি এটাও বুঝলাম, তোর রেজাল্টের কি হলো? বাবা বাবা আমার আরও একটা বান্ধবী আছে, ওর নাম না আকলিমা, ওর বাবা না পাইলট, কিন্তু ও না ফেল করেছে। আচ্ছা আমি তোর বান্ধবীদের নয়, তোর রেজাল্টের কথা জানতে চাচ্ছি। বাবা আমি কোন জজ ব্যারিস্টারের মেয়ে যে আমি পাশ করব?
ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে। ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে। আকাশ থেকে ফেলবে ছায়া মেঘে ভেসে যাওয়া, শুনবো দুজন কি বলে যায় উদাস দক্ষিণ হাওয়ায়। দূরের ওই গাং চিলেরা নামবে জলের পরে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে।
গ্রামে নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামে নজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়ি তো যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। হিন্দু বাড়ি তো যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। কে হবে মেম্বার কে বা গ্রাম সরকার, কে হবে মেম্বার কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম, হায়রে আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এত চমৎকার একটা আড্ডা আমাকে সঙ্গ দেওয়ার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা, কোথাও যেও না, এক্ষুনি ফিরে আসছি। বিরতির পর আবারও শুভেচ্ছা ebong classer bairey থেকে। বন্ধুরা এত চমৎকার চমৎকার পারফর্ম করলো যে স্কুলের বন্ধুরা তাদের স্কুলটা ঘুরে না দেখলে কি চলে? চলো স্কুলটা ঘুরে দেখি।
নারী শিক্ষা সমাজ গঠনের মূল চাবিকাঠি। এই ব্রতকে ধারণ করে উনিশশো তেত্রিশ সালে তেপ্পান্ন শতাংশ জমির ওপর বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবী আনন্দচন্দ্র রায় তার মায়ের নাম অনুসারে পুরান ঢাকার আরমানিটোলায় প্রতিষ্ঠিত করেন ঐতিহ্যবাহী নারী শিক্ষা প্রতিষ্ঠান আনন্দময়ী বালিকা উচ্চ বিদ্যালয়। সুসজ্জিত ক্যাম্পাসে মনোরম পরিবেশে তিনটি ইউ আকৃতি ভবনে এর শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। ত্রিশটি শ্রেণীকক্ষ ছাড়াও এই বিদ্যালয়ে রয়েছে একটি সমৃদ্ধ পাঠাগার, আধুনিক যন্ত্রপাতি সম্বলিত একটি বিজ্ঞানাগার, একটি কম্পিউটার ল্যাব এবং একটি স্কাউট ডেন। ব্যবস্থাপনা কমিটির সভাপতি মাসুদা বেগমের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং মাহফুজা বেগমের নেতৃত্বে প্রায় দু হাজার দুইশো শিক্ষার্থীর শিক্ষা কার্যক্রম সুশৃঙ্খলভাবে পরিচালিত হচ্ছে সাতষট্টি জন অভিজ্ঞ ও মেধাবী শিক্ষক এবং তেরো জন কর্মকর্তা ও কর্মচারীর আন্তরিক প্রচেষ্টায়।
সুন্দর সাজানো গোছানো ক্যাম্পাসটা তো ঘুরে দেখলাম, এবারে চলো এই বন্ধুদের কাছ থেকে একটা বাউল গানের ওপর নাচ দেখি।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগডুগি, আমি লাউ দি বানাইলাম ডুগডুগি। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ে এত মধু জানে গো জাদু, এত মধু গো। লাউয়ে এত মধু জানে গো জাদু, লাউ ধরলাম সঙ্গের সঙ্গী, হরে লাউ ধরলাম সঙ্গের সঙ্গী। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। আমি গয়া গেলাম, কাশি গো গেলাম, গয়া গেলাম গো। আমি গয়া গেলাম, কাশি গো গেলাম, সঙ্গে নাই মোরে বৈষ্ণবী, হরে সঙ্গে নাই মোরে বৈষ্ণবী। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগডুগি, আমি লাউ দি বানাইলাম ডুগডুগি। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে
আজ অনেকটা সময় আনন্দ আড্ডা আর নাচ গানে কাটিয়ে দিলাম এই স্কুলের ছোট্ট ছোট্ট বন্ধুদের সাথে। এবার বিদায় নেবার পালা। বিদায় নেব এই বন্ধুদের কাছ থেকে একটা বৈশাখী মেলার গান শুনতে শুনতে। তোমরাও যদি ওদের মতো আমাকে সঙ্গে নিয়ে এমন মজা করতে চাও, তাহলে তোমাদের প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে ঝটপট লিখে ফেলো এই ঠিকানায়। প্রযোজক এবং classer bairey Bangla vision নূর টাওয়ার, একশো দশ বীরোত্তম সিআর দত্ত রোড, ঢাকা বারোশো পাঁচ। তোমরা আমাদের ফোনও করতে পারো। আমাদের ফোন নম্বর হচ্ছে নয় ছয় তিন দুই শূন্য তিন শূন্য থেকে চার পাঁচ পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা তাহলে শুরু করো। তোমাদের জন্য রইল শুভকামনা, আর আমি নিচ্ছি বিদায়। বাই।
এই বাতাসি শোন, মেলায় যাবি? এই বাতাসি শোন, মেলায় যাবি? আমরা মেলায় যাব, আমরা মেলায় যাব। ও ও খাবো বিন্নি ধানের খই, খাবো গামছা পাতা দই, খাবো বিন্নি ধানের খই, খাবো গামছা পাতা দই, খাবো উড়কি ধানের মুরগি, খাবো উড়কি ধানের মুরগি। পরবো রঙিন শাড়ি, চুড়ি বেলোয়ারি, পরবো রঙিন শাড়ি, চুড়ি বেলোয়ারি, ঠোঁট দুটো লাল করে খাবো এক পয়সার পান, সবাই মিলে শুনতে যাব জাদুঘরের গান। ট্যাও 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 ট্যাটুম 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 ট্যাও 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 ট্যাটুম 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 ট্যাটুম। আমরা মেলায় যাব, আমরা মেলায় যাব। ও ও।